আচ্ছা, প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালে জবাব দেই ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, মসলকে আলা হযরত ছাড়া আর কোন মসলক আছে কিনা? আছে, অনেক মসলকই আছে, কিন্তু মসলক, আচ্ছা, মসলকে আলা হযরতের বিরোধিতা যারা করে তারা সুন্নি কিনা? মসলকে আলা হযরতের বিরোধিতা করার কোনো সুযোগ নাই, কারণ মসলকে আলা হযরত এমন একটা মসলক যে মসলকে গুস্তাখে রসুল, রসুলের দুশ্মনির কোনো চান্স নাই, অতএব এটার বিরোধিতা করার কোনো সুযোগ নাই। কেউ যদি না জানেন না বিরোধিতা করেন, আপনাকে আমি আহ্বান জানাবো আপনি এটা সম্পর্কে জানেন। গোটা পৃথিবীর 83টা দেশ, বর্তমানে 83টা ইসলামিক কান্ট্রি আলা হযরত সম্পর্কে, মসলকে আলা হযরত সম্পর্কে জানার জন্য, বুঝার জন্য এবং ওনার ব্যাপারে গবেষণা চালাচ্ছে। পৃথিবীর কয়টা দেশ? 83টা দেশ। মসলকে আলা হযরতের বাহিরে অনেক মসলক আছে, আমরা ওই মসলকগুলোর সমালোচনা করি না। এটা মসলকে আলা হযরতের শিক্ষা নয়, আমরা ওই মসলকের সমালোচনা করি না। ওই মসলকের ভিতরে যদি এমন কোন বদ আকীদাধারী লোক থাকে যে লেখনির মাধ্যমে কোনো আকীদা প্রকাশ করে গেছে, ওই আকীদাগুলির বিরুদ্ধে আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক দলিল দেই, কিন্তু মসলকের কারণে সুন্নিদের মধ্যে যাতে ডিভাইড হয়ে না যায় এই জন্য আমরা কোনো মসলকের দোহাই দিয়ে কোনো মসলককে খারাপ বলি না। খেয়াল রাখবেন। যেমন বর্তমান সময়ে বাংলাদেশে কি কারণে প্রশ্ন করছেন আমি জানি, সৈয়দ আহমেদ বেরলভী সাহেবের মসলক আর আলা হযরতের মসলক নিয়ে তথাকথিত ডক্টর জৈনপুরি পীর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, যিনি যারা নিজের জৈনপুরি পীর হিসেবে দাবি করেন, ওনার ডক্টরেটের কোনো দলিল নাই, উনি কোন জায়গায় থিসিস করে নাই, উনি গিরগিটির মতো রং পাল্টায় আর নিজেরা জাহির করার চেষ্টা করে। উনি সুন্নিদের সাথে আসছেন নিজেকে জাহির করার জন্য করছেন। আমরা ওনার বিরোধিতা কখনো করিনি, সাদরে গ্রহণ করছি এবং ওনার সঙ্গে সঙ্গ দিয়া ওনাকে শুধরিয়ে আনার চেষ্টা করেছি, যার বাস্তব প্রমাণ হচ্ছে ওনার খতমে নবুয়তের অনুষ্ঠান, যেখানে আমি নিজেও গেছি, দেন হেবেড়ায় তো দেহাও করে নাই। সকালবেলা গেছি, সারা রাত মাহফিল করে চট্টগ্রাম থেকে আসছি, আজাদ ভাই ছিল সেখানে, চট্টগ্রাম থেকে মাহফিল করে সকাল 8টা বাজে আইছি, নাস্তাও খাওয়ায় নাই। আমি ডাইরেক্ট কথা কমু বাপ, আমি আমার বাপের উচিত কথা ছাড়তে রাজি না। দেখাও করে নাই, নাস্তাও খাওয়ায় না। আমি জিজ্ঞেস করছিলাম ফোন করে যে আমি তো সারা রাত মাহফিল করে আসবো, আবার জুমা পড়াইতে হবে, আমার কিন্তু 2-3 ঘন্টা অন্তত ঘুমাইতে হবে, আমার একটু জায়গা দিতে পারবে না? ফার্মু মাদ্রাসার ভিতরে জায়গা দিছে, ফোলাফাইনে খালি কুস্তি খেলে, ওই তো ছাত্র মানুষ ওটি বুঝে, হেন দিছে। আচ্ছা যাই হোক, তাও সেখানে ঘুমাইতে পারে নাই, নাস্তা খাওয়ার ব্যবস্থা করে নাই, যাই বক্তব্য দিয়ে যে আসছি, আজ পর্যন্ত কোনোদিন ওনার অনুষ্ঠানে যে গেলাম ওনার দাওয়াতে, আজ পর্যন্ত কোনোদিন এটুক বলে নাই যে আপনি যা আইসেন খুশি, এই কথাটাও বলেন। এগুলি নিয়ে আমাদের কোনো আক্ষেপ নাই, ওনার বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ নাই। কিন্তু আপনি একজন ব্যক্তি, আপনার নামের আগে ডক্টর চালাইছেন, এটা লিয়ে আমাকে কোনো মাথা ব্যথা নাই। আপনি নামের পরে জৈনপুরি আপনি ফিসাব লাগাইছেন, এটা লিয়ে মাথা ব্যথা নাই। আপনি আব্বাসী, তা লিয়েও মাথা ব্যথা নাই। আপনি সিদ্দিকী, তা নিয়ে মাথা ব্যথা নাই। আপনি যা হন মাথা ব্যথা নাই। কিন্তু আপনি কে যে সুন্নিয়তের মধ্যে ডিভাইড করতে চান? আপনাকে মানুষ চিনে, আপনাকে মানুষ চিনে, আপনাকে মানুষ চিনে। অতএব আপনাকে এখনো অন্তর থেকে, হৃদয় থেকে আহ্বান জানাই, আপনি ফিরে আসেন। কে জানি আপনারা কলা দেখাইছে, সেই কলার পিছনে আপনারা দৌড়াইতেছেন, লাভ নাই, লাভ নাই। তারা যেটা কলা দেখায় এটা রং করে রাখছে, আসলে এটা কলা না, এটা কিন্তু বাঁশ। এটা কলা না, এটা বাঁশ। সময় থাকতে ফিরে আসেন। সুন্নি জনতা, সুন্নি ওলামায়ে কেরাম, আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত ওলামায়ে কেরাম আপনাকে বুক পেতে বুকে নিতে সবাই অপেক্ষায় আছে, আপনি ফিরে আসেন। মসলক নিয়ে আমরা কখনো কথা বলি নাই, এখনো বলছি না, ভবিষ্যতেও কোনোদিন বলবো না। এই দেশে সৈয়দ আহমেদ বেরলভী মস্তকে যে মানুষগুলি রয়েছে, ইসলাম প্রতিষ্ঠায় তাদের যথেষ্ট অবদান রয়েছে। আলা হযরতের মস্তকে যে মানুষগুলি রয়েছে, রসুল প্রেম, ইশকে রসুল প্রকাশ করা প্রতিষ্ঠায় তাদের যথোপযুক্ত ভূমিকা রয়েছে। এদেরকে বাদ দেওয়ার সুযোগ নাই, ডিভাইড করার সুযোগ নাই। আমরা সব সুন্নিরা এক, ঠিক কিনা বলেন? আমরা মসলক চিন্তা করব পরে, সুন্নিয়ত চিন্তা করব আগে। আলা হযরতের মসলকে আমি নিজেকে দাবি করি, কারণ আলা হযরতের মসলক সুন্নিয়তের মসলক, ঠিক কিনা বলেন? আমরা সুন্নি, এক কথায় শেষ। আমরা মসলক নিয়ে ভাগাভাগি করব না। আমি মসলক আলা হযরতের, আপনি সৈয়দ আহমেদ বেরলভীর হন, তাতে সমস্যা নাই। আমার রসুল সম্পর্কে আপনার মধ্যে যদি কুফরি আকীদা না থাকে, আপনি আমার ভাই, আপনি আমার ভাই, আপনি হন সেই মসলকের, তাতে কি আসে যায়? রসুল সম্পর্কে আপনার মধ্যে কুফরি আকীদা আইলে আপনি না মসলকে আলা হযরতের, না মসলকে সৈয়দ আহমেদ বেরলভীর, আপনি কাটটা ওয়াহাবি। আপনি কোন মসলকেরই না যদি রসুল সম্পর্কে আপনার মধ্যে কুধারণা থাকে। অতএব আমি কিছু কথা ওনার ব্যাপারে বলেছি, এরপরে উনি ওনার ওই বাচ্চা ফলাফল দিয়া ওনার বিভিন্ন কথাবার্তা ওই বলায়, এইগুলি হইল গিয়া ফাইজলামি আর কি।
তো তারপরে দোয়া করি আল্লাহ তার হেদায়েত দেখ, জোরে কোন আমিন। আর এই প্রশ্নটা যে করছেন, নাম লেহেন নাই, এটা করছেন বড় একটা অপরাধ, বড় একটা অপরাধ। দ্বিতীয় বিষয়, এই ধরনের প্রশ্ন আর কোনোদিন কোনো মাহফিলে কোনো আলেমকে করবেন না। এই প্রশ্নগুলি করে আলেমদের মাঝে এবং সাধারণ আম মানুষের মাঝে ডিভাইড সৃষ্টি করে। এগুলি ভদ্রচিত প্রশ্ন নয়। আপনার যদি মাসালাগত কোনো মাসাইলগত প্রশ্ন থাকে করেন, করতে পারেন, এটা মাসালাগত প্রশ্ন নয়। তারপরে যেহেতু জিজ্ঞেস করছেন বলে দিলাম, ভবিষ্যৎ আর কোনোদিন প্রশ্ন উত্তর হবে না। তবে আমরা কি মসলক লইয়া কোনো বাড়াবাড়ি আছে? মসলক লইয়া কোনো বিরোধ আছে? আপনি সৈয়দ আহমেদ বেরলভী মসলকে থাকেন ভাই, আপনি আমার ভাই। কারণ আলা হযরতের মসলকের যে আকীদাগুলো, এই আকীদাগুলো আমি যেমনি ভাবে মানি আপনিও তেমনি ভাবে মানেন। আলা হযরতের জন্য নয়, আমার নবীজির জন্য, সুন্নিয়তের জন্য, ঠিক কিনা? অতএব আমরা সুন্নিয়তকে মাথায় রাখবো, ওই আলেমের পক্ষ নিব যেই আলেম সুন্নিয়তের স্বার্থে নিজের জীবন দিতে চিন্তা করে না, তার পক্ষ নিব। তাহলে রসুল পাবো, আল্লাহ পাবো, ওলি আল্লাহ হতে পারবো। আল্লাহ বোঝার তৌফিক দেন, বলি আমিন। আর জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আচ্ছা, ওয়াহাবি গবির থেকে ডিভাইড নাই? একটা কথা কই, ওয়াহাবি গবির থেকে ডিভাইড নাই? জীবনে শুনছেন হ্যাগো মাহফিলে এই ধরনের হ্যাগো ডিভাইডেশন নিয়ে কোনো প্রশ্ন তুলতে? হেরার মাহফিলে তো হয়, হেরার মাহফিলে তো কেউ প্রশ্ন করে না, হুজুর আহমদ শফি সাহেবের বেলে 20 মিনিট অক্সিজেন দেয় নাই, কথাটা হাসানি? এটাকে কেউ লেখা কোনোদিন প্রশ্ন করছে? কেউ প্রশ্ন করছে বলে হুজুর আহমদ শফি সাহেবের বেলে মরা গরু চামড়ার মতো টাইনা নিয়ে কবর হালাইছে, এটা হাসানি? এরকম প্রশ্ন করছে? করবে না তারা। কেন? তাদের মধ্যে ইউনিটি আছে। আমাদের মধ্যে ইউনিটি করতে হইব। সংখ্যায় কি তারা বেশি না আমরা বেশি? আমরা বেশি মিয়া। নারায়ণগঞ্জে দেখেন নাই সুরের দলারা কইছে আমরাও যাব, কই আমরাও যাব, আমরাও যাব, পাল্টা ফাজিল কোন না, পাজিল, এগুলো আস্তা পাজিল, এগুলো ইসলামের দুশ্মন, শয়তান শয়তান। প্রধানমন্ত্রীর অসুবিধা নাই, প্রশাসনের অসুবিধা নাই, নারায়ণগঞ্জ মনে হয় হ্যার বাপের কাছে সরকারে বেচে দিছে ফকিন্নির পোলা। হ্যাঁ দেখো নারায়ণগঞ্জ যাইতে পারতো না সুন্নিরা, তোর বাবার রে নারায়ণগঞ্জ চোর কই আসিলি সেদিন ঠাকুরের গাতে বলে জুতাইটা ভিড়াইও একেবারে নেটওয়ার্কের বাইরে ফেলা দিল চোর কোনা নেই, ফাজিলের গোষ্ঠী হবে। সরকারের অসুবিধা নাই, প্রশাসনের অসুবিধা নাই, হেতারা বাধা দিব।
যদি সেদিন পাইতাম তাহলে তেঁতুল সব ভর্তা বানাইলাম হইলে। কইছিলাম আমি লাইব, বলে আমরা কেউ অস্ত্র লই আইও না, হ্যাঁ গত যেডি আছে এডি সালাম। আমি লাইব কইছিলাম, মামুর ফুতে করে ফাইলাম না, তোমাকে ফাইলাম না। ফামু বললে আশা করি মোনাজারা তুই ভাই না, তোকে আবার কিল কোনি তোমা গো মা, তোকে বাজে রাত 3টা বাজে রাস্তার মোড়, রাত 3টা বাজে হোটেল নৌমির সামনে, কি ঠিক নেই? চোর থাকে চোরের রাস্তা নাই, মোমেন থাকে মোমেনের নেশায়, চোর থাকে চুরির ধান্দায়, মোমেন থাকে আল্লাহর রাজামন্দি হাসিল করার ধান্দায়। কথা বলেন ঠিক কিনা? মোমেনও রাত জাগে, চোরও রাত জাগে। মোমেন রাত জাগে তাহাজ্জুদের জন্য, চোর রাত জাগে চুরি করার জন্য। সুন্নিদের রাত জাগা হয় আল্লাহ আল্লাহ রসুলের খুশির জন্য, ওয়াহাবিদের রাত জাগা হয় মানুষের ঈমান চুরি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তা করে হেদায়েত দেখ, জোরে করে আমিন। যেমনে কইছি এমনি সামনে কইতাম নাকি ডরাইয়া বললে লাইতাম? এমনি চলবো, মাত্রা আরো বাড়বো, মাত্রা আরো বাড়বো। প্রাথমিক চিকিৎসা চলতেছে, LMF চলতেছে, ফার্মেসি চলতেছে, আবার MBBS আইবো, হ্যাঁ, এরপরে সার্জিক্যাল আইবো, অস্ত্রোপচার আইতে আছে, অপেক্ষা করো। বা সবাই অস্ট্রেলিয়ার দিয়ে আনছি, আফ্রিকার দিয়ে তো রইছে, আফ্রিকার দিয়ে রইছে, ওগুলি আইতেছে ইনশাল্লাহ, পথে আছে। সময় থাকতে বালা হয়, নাইলে কিন্তু দিশা বিশা থাকতো না। আর সময় থাকতে শুধরে যাও, নাইলে নারায়ণগঞ্জ দেখছো নি গণজোয়ার সুন্নিদের অবস্থা। এই দেশে সুন্নিরা যদি হিসু করে দেয় না, তোরা ওহাবিরা বাইসা যাবি।